Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এখানে দেখো আমি ছাদে চলে এসেছি সকালবেলায়, আর মানে সকালবেলায় বলবো না, একটু বেলাই হয়ে গেছিলো, তো একদম সকাল নয়, তো সাড়ে দশটা এগারোটা এরকম বাজে। তো এখানে সব সবজি আর জলের বালতি, মানে রান্নার জলের বালতি আর কি সমস্ত কিছু নিয়ে ছাদে চলে এসেছি। তো মাও কিছুটা তুলে দিয়েছে, কারণ আমি একা সোনা বাবাকে নিয়ে তো তুলতে পারবো না, মা তুলে দিয়েছে। দিয়ে দিয়ে তারপরে এখানে দেখো সোনা বাবাকে নিয়ে বসে আছি। তো আমি মাকে বলছিলাম যে মা তুমি সোনাকে ধরো আর আমি হচ্ছে উনুনটা ধরিয়ে দিই। তো কেন বলো তো, মানে মা উনুনটা ধরাতে যাচ্ছিলো, উনুনটায় না খুব ধোঁয়া হচ্ছিলো, তো মায়ের কষ্ট হবে কষ্ট হবে তা তার জন্য মাকে বলছিলাম মা তুমি চলে আসো আর আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। তারপর আমি উনুনটা ধরিয়ে দিয়ে এখানে দেখো বসিয়ে দিয়েছি মাছ ভাজা। তো আজকে জানো তো মানে এতটাই দেরি হয়ে গেছে, কি বলবো, কোথা থেকে দেরি হয়ে যায় বুঝতেই পারি না। শীতের শীতের কালটা তো মানে এরকমই যাচ্ছে জানো তো, পুরো শীতকালটা জুড়ে এরকমই যাচ্ছে, কোথায় থেকে বেলা হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। তারপরে পড়িয়ে উঠে সোনা বাবাকে খাইয়ে ঘুম পাড়াবো, কোনো কখনো ঘুমোচ্ছে কখনো আবার ঘুমোচ্ছে না। তো না ঘুমোলে কাজ হয় না, কেন বলো তো? তো মানে ফেলে রেখে মানে সোনাকে যে বসিয়ে রেখে কাজ করবো করতে পারি না, কোথায় কী করবে না করবে, আর হামাগুড়ি দিয়ে কোথায় যাবে, ধরে দাঁড়িয়ে কোথায় পড়ে না যায়, মানে নানা রকম চিন্তা মাথার মধ্যে হতে থাকে। তো তার জন্য সোনাকে ছেড়ে কিছু করতেও পারি না। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর রান্নাটা করেই ভাবছি আজকে স্নান করব। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আর মায়ের তো মাকে বলে দিয়েছি যে মা তুমি স্নান করতে চলে যাও। তো মা স্নান করতে চলে গেছে। তো মা স্নান করে ঠাকুরকে জল দিয়ে তারপরে মা খাবে, কারণ মাকে রোজ বলা হয় যে মা তুমি আগে খেয়ে নাও, কিন্তু মা খেতে চায় না। যে জল বিস্কুট খেয়েও তো ঠাকুরকে পুজো করা যায় না, মা খেতে চায় না, যেহেতু মায়ের বয়স হয়ে যাচ্ছে, তো তার জন্য মা শোনে না, মা একদম আর কি ঠাকুরকে জল দিয়ে তবেই কিন্তু খায়। আর তোমাদের দাদাভাই তাই নিয়ে বকা করে কি বাড়িতে কি দুজনকেই জল দিতে হবে ঠাকুরকে, দুজনেই এত বেলা করে কেন টিফিন করো, তাড়াতাড়ি খেয়ে নিতে পারো না? তো আমাদেরকে বকলেও আমরা কেউ দুজনে শুনি না, তো মানে একটা অভ্যস্ত হয়ে গেছে আর কি ঠাকুরকে জল দিয়ে খাওয়া। তো তারপরে এখানে দেখো মা আর আমি দুজনে মিলে আর কি খেতে বসে পড়েছি। এখানে ঝোল আর ভাত করেছিলাম। তো তোমার দাদার খেতে অনেকটাই দেরি আছে, তো ওকে একটু ভাতটা মাখিয়ে দিয়েছি, তো খেয়েছে, মানে ওকে একটু অল্প করে মাখিয়ে দিয়েছি, ও খেয়েছে। আর আমি আর মা এখানে দেখো খেতে বসে পড়েছি দুপুরবেলায়। তো সাধারণত তোমার দাদা না খেলে একসাথে খাই না, তো ওকে একটু যেহেতু খেতে দিয়েছি তার জন্য দুজনে মিলে খেতে বসে পড়েছি। আর এখানে দেখো চলে এসছে কত কী বলো তো, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ডিশ টিভি। তো বাড়িতে আর কি কেবিল ছিল, তো কেবিলটা আর কি নেবো না এখন আর, তো ডিশ টিভি লাগাবো, তো তার জন্য বাড়িতে চলে এসেছে লাগানোর জন্য।
তো তারপরে দেখো সেটিং করছে। তো দেখো এরকম বাড়িতে মানে কিভাবে লাগাবে আর কি কিছু বুঝে উঠতে পারছিল না। তো আমাদের বাড়িটা এমনই ছোটো আর মানে এমন প্লেস আর কি, মানে বাড়িতে এক্সট্রা কোনো মানে কোথায় লাগানোর কোনো প্লেস নেই। তো খুঁজে পাচ্ছিল না যে কোথায় সেটিংটা করবে। তো সেটিং করার জায়গাটা খুঁজে পাচ্ছিল না। তারপরে লাস্ট পর্যন্ত একটা জায়গা আর কি খুঁজে পেয়েছে যেখানে সেটিং করবে। কারণ কেন বলো তো, এয়ারটেলের এটা তো একটা আর কি নেটওয়ার্ক সিগন্যালেরও ব্যাপার থাকে, যেই সোজা সিগন্যাল থাকবে সেই সোজাই লাগাতে হবে, না হলে সিগন্যালটা পাওয়া যাবে না, তখন কিন্তু অসুবিধা হবে। তো তার জন্য আর কি, তো সিগন্যালের ব্যাপার থাকে, তার জন্য এমন জায়গায় একটা সেটিং করার মানে চেষ্টা চালাচ্ছিলো যেখানে সেটিং করলে হবে। বাট যেহেতু আমাদের কী বলো তো গায়ে গায়ে ঘর, সব দাদা আমাদের সবার একসাথে আর কি, মানে গায়ে গায়ে ঘর, একদম ফাঁকা নেই, কোনো প্লেস নেই, তো তার জন্য একটু অসুবিধে হচ্ছিলো আর কি। তো বাট লাস্ট পর্যন্ত কিন্তু কোনো অসুবিধে হয়নি, জাস্ট লেগে গেছিলো। আর এটা দেখতে পাচ্ছ তো ফোনের জন্য ওয়াইফাই কানেকশান করা হয়েছে, তো তার জন্য। তো আগে আমাদের ছিল না। তো তোমরা এবার বলবে হয়তো যে এতদিন তাহলে আমি যে ফোন ফোনে যে ভিডিওগুলো করতাম, তাহলে এটা হচ্ছে এমনি নেট প্যাক মারতাম তিন মাস, তো তিন মাস এভাবে নেট প্যাক মেরে এভাবে ভিডিও করতাম। তো তাতে কিন্তু খুবই আমার অসুবিধে হতো আর কি। তো তার জন্য তো নেট শেষ হয়ে যেত, নেট থাকতো না। তো একটুতেই জানো তো একটু ফোন, আর আমার ফাইভ জি সেটের নেট, তো একটু ফোন ঘাঁটলেই নেটটা শেষ হয়ে যেত, তো নানা রকম সমস্যায় পড়তে হতো। তো একটু শর্ট ভিডিও করতাম, হয়তো একটু লাইভ বা একটু লং করতাম, তো সাত মিনিট আট মিনিটের ভিডিওতেই আমার নেটটা শেষ হয়ে যেত, তো অন্যরকম সমস্যায় পড়তে হতো। তো তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমি আজকে পেরেছি তো মানে এই কানেকশানটা বাড়িতে করতে। তো তোমরা এভাবে পাশে থাকো, ভগবানের আশীর্বাদ থাক যাতে অনেকটা এগিয়ে যেতে পারি, তো তার জন্য। তো আস্তে আস্তে নিশ্চয়ই সেটাও পারবো তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর বড়দের আশীর্বাদে। তো তারপরে দেখো রাতের বেলায়, সন্ধ্যাবেলায় আর কি, রাতের বেলা নয়, সন্ধ্যাবেলায় আমার বর বাড়ি ফিরে এখানে ফুচকা নিয়ে এসেছিলো, তো খেয়ে নিয়েছিলাম। তারপরে এখানে রাতের বেলায় রুটি আর এখানে দেখো কুমড়ো আলু আর সয়াবিন দিয়ে তরকারি করবো। তো আমার কুমড়ো আলু সয়াবিন দিয়ে তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কুমড়ো আলুর ছোলা, আর ছোলা যেহেতু ভেজানো হয়নি তার জন্য কুমড়ো আলুর সয়াবিন, তো কুমড়ো আলুর সয়াবিনও ভালো লাগে। আর করবো হচ্ছে রুটি। তো রাতের বেলায় বেশি কিছু করি করি না, তো এরকম সাদা সাদামাটাই করি। আর এক আধ দিন হয়তো করিনি, সেটা খুব রেয়ার, খুব কম হয় আর কি। এখানে কড়াই চাপিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে তার মধ্যে আর কি আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি। আর এই কুমড়োটা না মানে একদম না মানে লাল কুমড়ো নয়, একটু সাদা সাদা ভাব ছিল। আর এই কুমড়োগুলো না মিষ্টি একটু কম হয় জানো তো, আর যেগুলো লাল কুমড়ো তার মিষ্টির মতো মানে দারুণ মিষ্টি হয় খেতে, আর একটু গলে গলে যায়, খেতে দারুণ লাগে, সত্যি বলছি অপূর্ব লাগে। আর এই কুমড়োটা না অতটা ভালো লাগে না, তো কী করবো বলো, খেয়ে নিতে হবে, সবসময় তো সমান হয় না। তো বেলার দিকে আর কি ভাই বাড়িতে এসেছিলো, তো ভাই বাড়িতে এসেছিলো, তো ভাইকে দিয়েই তোমাদের দাদা আনিয়েছিল। তো ভাই বলতে কোন ভাই, সেটা হচ্ছে আমার বাড়ির সামনেই আমার পিসি বাড়ি। তো পিসি পিসিমার আর কি ছেলে মানে আমার ভাই, তো নিয়ে এসেছিলো। তো আমার পিসিমার বাড়ি আর কি, তোমার দাদা ভাইয়ের পিসিমা নয়, আমার পিসিমা। তো তারপরে তো নিয়ে এসেছিলো, কেন এলো বাড়িতে তো বলবো, সেসব কথা তোমাদের সব বলবো। দেখো তোমরা হচ্ছে আমার ফ্যামিলির মতো, আর ইউটিউব ফ্যামিলি মানে তোমরা আমার পরিবার, তোমরা সবাই আমার পরিবারের এক একজন সদস্য। আর তোমাদের সাথে আমি কেন শেয়ার করবো না বলো, তোমাদের সাথে আমি এক একটা জিনিস সব শেয়ার করব, কিন্তু প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তারপরে এখানে দেখো রুটিটা করছিলাম, তো তারপরে এখানে দেখো আমার রুটিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি না রাতের বেলায় মানে অনেকটা দেরি করেই রুটিটা করি, রুটি তরকারিটা মানে এমন টাইমে করি যেন সোনা বাবাকেও খাওয়াবো, মানে রুটিটা হবে, আমার রান্নাঘরটা গোছ হবে, আর সোনা বাবাকে খাওয়াবো, দিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো এখানে দেখো আমি রুটিটা এভাবে কড়াইতেই করি, কিন্তু তোমরা ভাববে যে আমার তাওয়া নেই, তাওয়া আছে, কড়াতে করে করে না মানে একটা অভ্যাস হয়ে গেছে, তো তাওয়াতে নিশ্চয়ই করবো, <laughs> সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে একটা একটা রুটি দেখো ঝেড়ে এইভাবে রেখে দিচ্ছিলাম, আর সব কটা রুটি আজকে ফুলেছে জানো তো। তো তোমাদের দুটো কড়ার মধ্যে দেখাচ্ছি, ওই যে ওইদিকে ছোটো কড়াটা দেখতে পাচ্ছ না, তো ওই কড়াটা মানে আমার মা দিয়েছিল, আর ওই কড়াটা রুটি না আমার সব রুটি ফুলে, মানে একটা রুটি ফুলবে না এরকম হয় না, সব রুটি ফুলে। বড় কড়াতে এক আধটা রুটি মিস যায়, তো আমি কিন্তু রুটিটাকে আর সেঁকি না, মানে জাস্ট কড়াতেই করি, আর কোনো রকম আলাদা করে আর গ্যাসে সেঁকি না, মানে এভাবেই আমার অভ্যাস হয়ে গেছে আর কি। তো রুটি হয়ে গেছে, আর ওদিকে তরকারি হয়ে গেছে। তারপরে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছিলাম, মানে রান্নার পরে যতক্ষণ না রান্নাঘরটা পরিষ্কার করবো আমি রান্নাঘর থেকে বেরোই না, মানে রান্নাঘরটা না পরিষ্কার হলে না কেমন লাগে। দেখো চারিদিকে পুরো আটা আটা হয়ে গেছে, তো এগুলো সব ক্লিন করে নিয়েছি, নিয়ে রান্নাঘরে যতগুলো বাসন পড়েছিল সব বাসনগুলোকে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তোমাদের বলেছি যে বাড়িতে ওয়াইফাই কানেক্ট করিয়েছি, তো তার তার জন্য আর কি সে মেশিনটার মধ্যে আর কি খুব ডিস্টার্ব হচ্ছিলো, সবসময় রেড সিগন্যাল দিচ্ছিলো। তো তারপরে মানে আমি তোমাদের কোনো এই দুদিন আর কি কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু মেশিনটার মধ্যে অসুবিধাটা খুব হচ্ছিলো। তার জন্য রাতের বেলায় মানে তখন কটা বলবো, সাড়ে দশটা বাজে, সেই সময়টাতে ভাই এসেছিলো। তো কেন ভাই এসেছিলো বলো তো, যেহেতু ভাই এই ডিপার্টমেন্টের মধ্যে থাকে এয়ারটেলে, তো তার জন্য ভাই এসেছিলো তো দেখতে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও পরের দিন দেখা হবে। চলো টাটা বাই।